তো হ্যালো বন্ধুরা, welcome back to my blog video. তো কেমন আছো সবাই? ভালো রে আছো? আর আমিও খুব ভালো রে আছি। আর আজকে দেখতে পাচ্ছ, আজকে এসেছি আমি ডাহি দিকে। তো আমগুলা নিয়ে যাব বাগানের। তো ঘরের আম তো আমি অনেক খেয়েছি, ঘরের তো ঘরের আম তো যখন তখন ইচ্ছা করবে তখন খাবে। তো আজকে এসেছি জঙ্গল নাই, জঙ্গল বেশি বলে না, সেটা জঙ্গল ডাহি দিকে আম বাগান, আম বাগান আছে। তো সেখান থেকে আম নিয়ে যাব আজকে। সেখানের আম কেমন লাগে, খোটা না মিঠা। তো এটা দেখো, আর এটা এনেছি ছাতা, আর কিছু নেই। ছাতা কেন এনেছি? আর আজকে কালকে বর্ষা হয়েছিল, আজকে অনেক খরা দিয়েছে, তো সেটার জন্য আমি আজকে ছাতা নিয়ে এসেছি আর বাগান দিকে এসেছি। তো চলো ব্লগরে কন্টিনিউ থাকো, সেখানে আছে না নাই সেটাও দেখতে হবে না। তো অনেক দিন তো ছিল, তো এখন শেষ হয়ে গেছে নাকি সেটা আমি জানি না। কালকে বাতাস বি অনেক দিতেছিল, তো সেটার জন্য পড়ে গেছে নাকি সেটা আমি জানি না। তো চলো আসো, ব্লগরে কন্টিনিউ থাকো। এখন আমরা যাচ্ছি, এটা দিয়ে যাব। তো সেখানে দেখাচ্ছে বোধহয় গাছগুলা, তো আম তো দেখা দেখা দেখাবে না, তো গাছগুলো আছে।
হুম।
আর এটা হচ্ছে বিল, দেখো এখানে ধান চাষ করা হয়। এটারে এটারে নাই, সেই নিচে এটারে খালি জল থাকে না, এটারে বেশি, এটারে জল থাকে না বেশি, তো এটার জন্য সেটার জন্য এখানে ধানগুলা চাষ করা হয়নি। তো সেই নিচের দিকে সেদিকে চাষ করা। আর এদিকে হচ্ছে আমাদের জঙ্গল, তো এদিকে আজকে যাব না জঙ্গল দিকে, তো যাব একটু পরে যাব। সেখানে কি রেখে দিয়েছে, সেখানে টিভি মতন দেখাচ্ছে, সেই লাল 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 লাল।
চল না, দেখতে হবে।
হ্যাঁ সেখানে যাব না আমরা, এদিকে যাবো। কিগুলো আছে সেখানে, সেখানে যাব যাব না। আর এটা দেখো আমার স্বামী আমার আমাকে সাথ দিয়েছে, আমরা এসেছি এখন। এটা দেখো, ও ভাই পৌঁছে গেলাম পৌঁছে গেলাম, আমি খাবো আম খাবো, বকড় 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 হয়েছে হচ্ছে। তো আমার স্বামী চালছে আগে আগে। তো কি বলবো বন্ধুরা, আর আমাদের আম আজকে আম নিয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগবে লাইক করো। আর আজকে আমার স্বামী আমার সাথে এসেছে আমার ব্লগে আজকে। এখানে কিছু ছাতা ধরবে, ও ছাতা ধরবে। কেমন লাগছে? ভালো? আমি এটারে যাবো, চলো আগে। এটা দেখো ছাতা ধরেছে, আর আমি এটা শাড়ি দিয়ে এরকম ভাবে।
আর দেখো হাতি,
এটা দেখো, দেখতে পাচ্ছ না নাকি? এটা দেখো কত বড়, কত বড় খাড়া। এটা দেখো, এটা কি খাড়া বলো তো? এটা হাতির পায়ের চিহ্ন। এটা তা বড় বড় হাতি না, বড় বড় ঠাকুর, সেটা হাতি বলা যায় না, ঠাকুর। তো ওরাও মানুষ, একটা মানুষ, কি বলবো, কোথাও বুঝবে ওটা ঠাকুরের মতন।
দেখ কত আছে দেখ।
এটা দেখো, ওর পায়ের চিহ্ন এটা দেখো অনেকগুলো আছে, একটা না কত এসেছিল আমি অত বলতে পারবো না। তো জঙ্গল আমাদের কাছে, তো তো জঙ্গল ভিতরে আছে ওরা। তো রাতে হলে রাত হয়ে যাবে যখন ওরা আসবে এদিকে, আছে না নাই সেটা কথা। এটা ছোট ছোট গাছ না, ভিতরে আছে না এদিকে, এখানে এটা আছে না নেই। তো আমিও হাতি না বেশি বলে না, আমি ঠাকুর বেশি বলে, কেন ওরাও ঠাকুর একটা ভগবান। কেন বলো তো, ওরা অনেক দিন বেঁচে থাকে, পঁয়ষট্টি বর্ষ, অনেক বর্ষ। আর হ্যাঁ ঠিক আছে, তার তাদের কথা পরে বলবো। এটা দেখো গাছ, আমরা পৌঁছে গেছি। তো গাছে তো আম নেই, এখানেও দেখো। এ ভগবান, আর কোথায় যাব, কত দূর যাব, কোথায় কাই কোথায় আছে আম, কোথায় আছে? এটা তো দেখতে দেখাচ্ছে না আম গাছ কি ওদিকে আছে, ওইদিকে। হ্যাঁ রে, এইদিকে দেখাচ্ছে যে আম গাছ, কোন দিকে যাচ্ছ তুমি? এইটা সেটা নয়, এটা গালি দেবে নাকি? ও ভগবান, সেটা লোকের বটে, আমি জানি না। তো এদিকে আমি বেশি আসি না অত, তো আজকে এসেছি আমরা দুজন মিলে। তো খড়ারে আমার মুখটা দেখা দেখাচ্ছে না বোধহয়, পুলসু পুলসু দেখাবে দেখাবে কিন্তু পুলসু পুলসু দেখাচ্ছে বোধহয়। আর ও এটা মহুল গাছ, তো বড় বড় দেখো মহুল গাছ, এটা দেখো, এটা কি বলে আমি এটা বলতে পারবো না কি গাছটা এটা, হ্যাঁ কি
ওটা কুসুম কুসুম
কুসুম গাছ নাকি, এটা কুসুম গাছ নাকি। আর এটা হচ্ছে মহুল গাছ, যেটারে মদ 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 করে সেটা, আর সেইটা গাছ। এটা এখন ফল হয়ে গেছে, এটা এখন না ফুল হয়ে গেছে, এখন ফল হবে। আহ আমি চালতে চালতে থাকি না। এটারও নেই, এটা দেখো কত বড়, বেশি বড় হয় না, একটু ছোট আছে। কোন দিকে নিয়ে এলো কি সেখানে লোকের বটে, যখন বড় বড় হবে আমগুলা তো ওরা বিক্রি বিক্রি করবে, যখন পাকবে তারা বিক্রি করবে, পয়সা হবে ওর ওদের। তো এটা দেখো কত বড় বড় গাছ, এটা হচ্ছে মহুল গাছ, এটারে অনেক মহুল হয়, হ্যাঁ বিক্রি করবে লোকগুলা।
আর উহার ফল দেখ, মহল ফল
মহুল ফল পায় আছে না,
এটা দেখ খাইতে
আছে না, ও এটা পড়ে আছে, এটা দেখো, এটা একটা এখানে পড়ে আছে, এরকম পড়ে হয়। এটারে তেল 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 করা হয়, এটারে তেল, হ্যাঁ কি বলে, কি তেল, কি তেল,
কচড়াতে
কচলা কচলা তেল, কচলা তেল না হয় এটারে। তো চলো আমগুলা নিয়ে বাবু, ওরা বলছে এখানে এসে। এদিকে একটু ভালো লাগছে, কেন বলতো পবন পবন দিচ্ছে না, তো সেটার জন্য বাতাস দিচ্ছে। আম গাছ তো আম তো নিতে এসেছে, আম গাছের আমই নেই, কি করবো যে। এদিকে দেখো, যদি নেই এদিকে ঘুরে যাব, আর অত দূর অত দূর যাবো না, আমি যাবো না ওদিকে, যেতে পারবো না। এটা দেখো, এটা রেও নেই, কি করবো গো। ভিতর যাব, ওখানে আছে বাগানে, বাগানে আছে গো, যাবো।
আমাকে দে ক্যামেরা দে।
ওরা কিছু বলবে না, ওরা নেই ঘরে, ঘরে না এখানে নেই। বেশি নিয়ে যাবো না যে, এক দুটা নিয়ে যাবো। ওরা কি বলবে
বে আছে না নাই?
আছে, লোকগুলা নিচে এখান থেকে খাচ্ছে ওরা। ও এটা ভেঙে গেল কি আছে না নাই সেটাই দেখবো। এখানে তো ছিল অনেক। তাই গো, আম কোথা থেকে নিচ্ছে ওরা? এখানে তো নেই কিছু, আম গাছে আমই নেই। বেকার চলে এলাম খোঁড়ারে।
একটাও নাই।
হয়েছিল কিন্তু পড়েছিল এখানে।
একটা আছে, একটা আছে। এই
ও সেটা ছোট, ও একটা আছে এখানে, পেয়েছি আমি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, thank you. ও মা গো, সেটা আসছে না। হুম, চলে এলো, চলে এলো। এটা দেখো, অনেক দেরি পরে একটা পেয়েছি আমি। এটা দেখো, একটা এত ছোট, এটা আমি কি করে করবো, এটা ঘরে নেই। তো ঠিক আছে, এটাই খাবো। আরো যদি পাবে, আরো যদি আছে দেখবো। এটারে আছে না নেই, এটারে নেই। এখান থেকে আমার গায়ের লোক নিতে ছিল, তো এত বড় বড় গাছ কোথায় থেকে নিয়েছিল কে জানে। হয়েছিল বোধহয়, এটা দেখো পড়ে গেছে, না হলে লোকগুলো নিয়েছে। তো
এইটা যে একটা।
আছে এখানে, ও একটা আছে এখানে। আমাদের আছে, অন্ধ হয়েছে না কি দেখতে পাচ্ছি না আমি। এটা দেখো কেমন আম, কেমন হয়েছে, ইয়া মতন, কাজু মতন। দুটা পেলাম, এটা ধারে দেখো দুটা পেয়েছি আমি।
আরে ওদিকে যাবো না, ওদিকে যাবো না, এটা দিকে হয়নি তোমার, ওদিকে নেই বোধহয় বেশি, যাবো না।
আর এইদিকে এইদিকে ভাই হাতি ভাঙ ভাঙিছে এটা গাছ।
তো মাতরে বলছে, মাতো ভাষা বলো, যে ভাষায় বলো। এটা দেখো না, আসছিল না,
আর
নাই।
আর কত জোর খরা দিতেছিল দেখ পুরা।
এটা আছে বড়, এটা আমি দেখতে পেয়েছি।
বাহ,
আমি কি করে এটা নিয়ে আসবো যে আমার কাছে অত ডাং ফাং। ও দে, এটা আইডিয়া করবো, দে এটা ধর, আমি আইডিয়া করছি না। ওদিকে কি চলে গেল? যাও যাও যাও, এটা ভেঙে নিচ্ছি আমি আগে। ভগবান, সেটা অনেক জোরে পড়ছে।
কাই ভাই ওটা ইয়ে
এ মা, হুম, পড়ে গেল, আমি ডালে পড়ে গেল। হ্যাঁ, এটা দেখো, হুম হুম, এটা দেখো কত বড় আছে। এটা খোটা আছে বোধহয়, দেখা দেখতে পারে, জানতে পারছি, আমি জানতে পারছি এটা। চলো এখন ঘর যাবো, তিনটা পেলাম, আর বেশি না, বেশি খাবো না, খোটা বেশি খেতে ভালো নেই, একটু একটু খেলে ভালো।
না না,
দে কি আছে,
চলো।
হুম, হালকা হালকা মতন গন্ধ হয়ে গেল। অনেক দেখো, এটা দেখো, পুরা অলগা অলগা আম, আলাদা আলাদা আম। এটা দেখো, এটা আলাদা, এটা আলাদা, আর এটা আলাদা, তিনটাই আলাদা
আলাদা আলাদা আলাদা।
আলাদা আলাদা আলাদা। এটা দেখো ভেঙে গেছে, এটা এখন অনেকদিন হয়েছে না, পূর্ণা হয়েছে, এটা দেখো ভেঙে গেছে। ও কি বলতেছিল?
কচরা কাই
আমার কচড়া ফচড়া কিছু, আমি আম না হচ্ছে কচড়া।
আয়
ওদিকে যাবো না গো, বসছো না, কোন দিকে যাবো?
ঘর
এটা রে যাবো।
এখানে অনেক ভালো লাগছে না, এটা তো হ্যাঁ করে
আমার ঘর কোন দিকে?
এদিকে, এদিকে আমার ঘর,
কোন দিকে?
খরা অনেক লাগছে। আর একটু পরে বর্ষা আসবে বোধ হয়, ও সেটার জন্য অনেক ইয়া লাগছে, কি বলে খরা অনেক লাগছে আর গরম একটু লাগছে। এখানে ছিল আমগুলা, ওরা সব নিয়েছে লোকগুলো। এখানে একটু আশ্রম করে এখানে ছিল বোধ হয়,
ভাই এটি চড়বে
আর আমি চড়তে পারবো না, আর তুমি চড়ো।
বাঞ্চা।
ছোট ছোট আম গাছ।
ইয়াড়ে হাতি থিবে, হাতি।
ঠাকুর ঠাকুর বলো, ঠাকুর
ঠাকুর।
হুম, এখানে এদিকে ঠাকুর থাকতে পারে। আর একদিন যাব জঙ্গল, তো সেটা একটা অনেক নতুন ব্লগ নিয়ে আসবো। কি সেটা কি গো?
আলু
আলু কি করব?
তাড়তে হবে।
আলু তাড়তে হবে সেখানে, জঙ্গলের আলু, আলু সেটা একটা পরবে খায়, সেটা একটা পরব আছে, তো তখন খায় সেটা। তো আজকে আর আমরা কালকে নিয়ে আসবো, কালকে না কালকে হবে না যদি আর একদিন, হ্যাঁ সেটা আগে চটনি করে খাবো, এখন খাবো,
চলো।
এখন নেই ঘরে খাবো, আসো। আর এখানে এই এটা দেখো, এটা এখানে একটা আছে, বাপরে কত বড়, আমিও পাচ্ছি না এরকম। আমার ওরা আগে এক মানুষের মতন ওরা কথাও বুঝবে, যদি ওর সাথে বদমাশি করবে তাহলে ওরাও বদমাশি করবে, আর ওরার সাথে ভালো কথা বললে ভালো, ওরাও ভালো। তো ওরা খারাপ মানুষ নয় ঠাকুরগুলা। টেবিল মতন রেখেছি সেখানে, যে হ্যাঁ যে দেখবে কিটা রেখেছে সেখানে। আর এক আর ভিতরে জঙ্গল ভিতরে একটা রেখেছে একটা জিনিস, ঠেকা ভিতরে কাপড়গুলো আছে।
কাই যাচ্ছি বে ছেলে?
আমি ছেলে, আমি ছেলে মতো দেখাচ্ছি, আমি মেয়ে বটে, ছেলে বলছে, ও বলছে আমাকে ছেলে, আমি ছেলে নয়, আমি মেয়ে।
কি মেয়ে?
শাড়ি পরেছি দেখতে পাচ্ছ না?
মেয়ে
আমি শাড়ি পরেছি আর ও বলছে ছেলে।
ওইটা দেখো,
স্যুট পরলে আমি ছেলে মতন দেখাই,
এ বাচ্চে
আর তুমি তাহলে মেয়ে নাই? আমার স্বামী বলছে আমি এটা ছেলে, আমি ছেলে, আমি শাড়ি পরেছি, চুড়ি পরেছি, ঝুমকা পরেছি, মালা পরেছি, সব কিছু পরেছি, আর আমাকে বলছে ছেলে, এই ছেলে, আমাকে ছেলে বলে ডাকছে।
খে
আমাকে কি বলে, আমাকে কি বলে ডাকে আমার স্বামী জানিস না?
এই ছুয়া
ও বলবে এই বাচ্চে, আমাকে বাচ্চে বলে ডাকে। হ্যাঁ ঠিক আছে, তুমি যে যেটা ডাকবে সেটা আমি শুনবো। হ্যাঁ তোড়া তোড়া থাকবে, সেটা কত বুঝে কতগুলো।
আবি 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 সাপ ঘর।
আর বেশি দূরে ব্লগ করছি না, ঘরে তো যাবো, এটা আরেকটা ব্লগে করবো এটা, নাকি বলছো?
হুম আর
তো ঠিক ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম, এখানে শেষ করবো না, না ঘর যাব বলো।
হুম শেষ করতে হবে।
আর আজকের ব্লগ এখানে শেষ করলাম। যদি ভালো লাগবে তো লাইক করো, যদি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যদি নতুন এসেছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এখানে শেষ করলাম, বাই বাই।